হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে খাসির মাংস। মাংসগুলোকে এইভাবে টুকরো করে কেটে নেওয়া হয়েছে এবং মাংসের যে তেল, কিছুটা তেল এইভাবে কেটে নেওয়া হয়েছে। তেলটাকে আলাদা রেখে দিব। প্রথমে একটা পাতিলেবু দিয়ে মাংসটাকে মেখে নিব। এইভাবে কিছুটা পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়েছে এবং কিছুটা পেঁয়াজ এইভাবে কেটে নেওয়া হয়েছে এবং চারখানা আলু আট টুকরো করে নেওয়া হয়েছে। এখন ঝুড়ি করা পেঁয়াজগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। থেতো করে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দুই চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিচ্ছি। দুই চামচ পরিমাণ শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাড়ে সাতশো গ্রাম মাংসের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। খাসির মাংস একটু তেল কম দিলেই হয়। এখন মাংসটাকে ভালোভাবে মেখে নিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব। দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এখন আরেকটু ভালোভাবে মেখে বিশ মিনিটের জন্য রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল গরম হয়ে আসছে। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুইখানা তেজপাতা, একখানা শুকনা লঙ্কা, দুইটা ছোটো এলাচ, চারখানা লবঙ্গ, দুই টুকরো দারচিনি এবং পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। মেখে রাখা মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো রকম কোনো জল ইউজ করা হয়নি। যেটুকু রস দেখতে পাচ্ছেন সেটা পেঁয়াজের এবং মশলার। কেটে রাখা একটা টমেটো, টমেটোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট হয়েছে, মিনিট পাঁচেক হয়েছে। ঢাকনাটা এখন উঠিয়ে নিব, কারণ বেশিক্ষণ ঢেকে রাখবো না। এই মাংসটা পরবর্তীতে প্রেশারে দেওয়া হবে, যার জন্যই বেশিক্ষণ ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। খাসির মাংসের এক্সট্রা যে তেলটা ছিল সেই তেলগুলো এখন দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর ওভেনের আঁচটা সবসময় মিডিয়াম রাখাই ভালো, কারণ বেশি হাই রান হাই দিয়ে দিলে কোনো রান্নাই ভালো হয় না। মিডিয়াম আঁচেই রান্নাটা ভালো হয়। এখন টুকরো করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি এবং পাঁচখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। বেটে রাখা আদাটাকে এখন দিয়ে দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মাংস যখন মাখে তখনই আদাটা দিয়ে দেয়, কিন্তু আমি আদাটা পরের দিকেই দিই, কেন এর একটা আলাদা সেন্ট আছে, সেই সেন্টটা থাকে। অনেকে মনে করে যে আদা পরে দিলে কাঁচা কাঁচা গন্ধ করবে, এটা ভুল ধারণা। আদাটা এই টাইমে দেওয়া উচিত। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন তেলটা বেরিয়ে আসবে তখন ওভেনটাও বন্ধ করে দিয়ে মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দেওয়া হবে। ভাজা হয়েছে এবং মাংস থেকে তেল বেরিয়ে আসছে, এখন নামিয়ে নেব। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
এখন প্রেশার কুকারটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন ওভেনটাকে মিডিয়াম রেঞ্জে দিয়ে দিব। এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। চারখানা সিটি দিয়ে নেওয়া হয়েছে, কারণ খাসির মাংস একটু সিটি বেশি দিতে হয়। এখন ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরেও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রেখে দেওয়া হবে। তারপরে ঢাকনাটা খুলে নিতে হবে। প্রায় সাত মিনিটের মতো হয়েছে। এখন ঢাকনাটা খুলে দিব। আহ, সুন্দর খাসির মাংসের ঝোল। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। ভালো সেন্ট বেরিয়েছে। মাংসটা ভালোই সেদ্ধ হয়েছে, সুন্দর সেদ্ধ হয়েছে।